নাপোলির নুল্লা ওস্তা ওটাকে বন্ধ বা ব্লক করে রাখা হয়েছে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে একটা কথা আসলে না বলে নয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আসলে আর কোনো কথা বলা উচিত না। যা পরিস্থিতি শুরু হয়েছে বাংলাদেশে এখন এটা নতুন দিকে মন নিতেছে। আসলে এতগুলা ছোট বাচ্চা মারা গেল, এই ব্যাপারটা সমাধান বা কিছুটা না করে এখন এটা নতুন দিকে মন নিতেছে, নতুন দিকে যাইতেছে। ভাই, এটা আসলে খুবই বিচ্ছিরি লাগছে জিনিসগুলো, যখনই জানলাম, জিনিসগুলো পড়তেছিলাম, আসতেছিল নিউজগুলা, খুব খারাপ লাগছে যে 54 বছর ধরে একটা দেশ তিলে তিলে আপনারা মানে এমন একটা জায়গায় নিয়ে গেছেন। এখন স্বাধীনতার পর থেকে বহু দেশ স্বাধীনতার পর বহু দূর চলে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশ দুর্নীতিতে বহু দূর আগে গেছে গা। এটা কথা সত্যি। যাই হোক, তো মূল কথাটা আমি চলে যাই। নাপোলিতে নাকি অনেক ভাই আমাকে ইনফর্ম করছে, নাপোলিতে কি ভাই আপনার নুল্লা ওস্তাকে ব্লক করে রাখা হয়েছে কিনা, নাপোলিতে নুল্লা ওস্তা ব্লক করে রাখা হয়েছে কিনা। না ভাইয়া, প্রকৃত অর্থে নাপোলিতে কেন কোনো শহরে নুল্লা ওস্তা ব্লক করে রাখা হয় না। এটা বলতে পারেন যে এটা ওটার রেশিওটা কম বা উঠতেছে কম, বা কিন্তু টুকটাক কিন্তু উঠতেছে। অলরেডি আমাকে আজকে ইনফর্ম করলো এক ভাই কোসেন্সা থেকে আপনার নুল্লা ওস্তা পাইছে। সে এখন নুল্লা ওস্তাটা অরিজিনাল কিনা সেটা যাচাই বাছাই করার জন্য কি সিস্টেম আছে সেটা বলতে হলে সেটা নিয়ে পরে কথা বলি। তো যাই হোক, নাপোলিতে যে ব্যাপারটা ঘটতেছে, নাপোলি, সালের্নো, তারপরে রেজ্জো কালাব্রিয়া, আরও বিভিন্ন শহর যেগুলো আছে ওই সাইডের, সোজা কথা আপনার রোমের ওই সাইড থেকে আপনার টোটাল ওই সাইডটা আর কি, মানে ওই সাউথের সাইডটাতে এটা হয় কি, আমি আপনাকে ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে বোঝায় বলি। ওই সাইডেরগুলো কি হয় আপনারা দেখেন যে এর আগেও মনে বেশ কিছু ভিডিওতে বলছিলাম যে ওই সাইডের মানুষগুলো আপনার মালিকগুলো জানেই না যে তার কয়টা আবেদন হয়েছে। হয়তোবা কোনো মালিকের সঙ্গে কোনো মাধ্যমের বিশ্বস্ত আছে, কোনো উকিলের বিশ্বস্ত আছে, তাদের ডকুমেন্টগুলো তাদের কাছেই থাকে। তারা কি হয় দেখা যায় যে একের অধিক আবেদন করতেছে। তো সেই ক্ষেত্রে কি হয়, মালিক জানেই না যে তার কয়টা আবেদন হয়েছে। নুল্লা ওস্তা বের হয়েছে, সেই মাধ্যমে স্পিড আইডির মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছে। আপনারা এখন ভিসার জন্য দাঁড়াইতেছেন। এখনই আপনাদের এই ভিসার জন্য দাঁড়ানোর পর হয় অনেকেই আপনার টাকা পেমেন্টের কোনো অপশন পাচ্ছেন না, পেন্ডিং উইথ এম্বাসি দেখাইতেছে, বা অনেকে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, হয়তো বা 11 তো এটা হয়, বা আপনার পাসপোর্ট উইথড্র করতে বলতেছে। এর মূল কারণটাই হলো যে সেই মালিককে যখনই আপনার একটা নুল্লা ওস্তা ইস্যু করা হয়, নুল্লা ওস্তার আপনার প্রোটোকল ভিসার জন্য আপনার যখনই আবেদন করেন আপনার ওয়েব ফর্ম পূরণের করার পরে যে আপনার এই নুল্লা ওস্তার প্রোটোকল নাম্বারটা সঙ্গে সঙ্গে তারা সার্চ করার জন্য আপনার প্রেফেতুরাতে পাঠায়। প্রেফেতুরা থেকে মালিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। যখনই দেখা যায় যে কোনো মালিকের সঙ্গে যোগাযোগ করার পরে সে মালিক বলতেছে, "আমি তো জানিই না জিনিসটা", সে জিনিসটা বুঝতেই পারতেছে না এই জিনিসটা কি ঘটছে, যে সে হয়তো বা একজনের আবেদন করার কথা বলছে, হয়তো বা দুই তিনজনের আবেদন আসছে, হয়তো বা কোনো মালিক এবছর আবেদনই করবে না, কিন্তু তার ডকুমেন্টগুলো ছিল সে উকিলের কাছে, মাধ্যমের কাছে, তারা আবেদন করেছে তাকে না জানা। বলতেছে না, আমি তো জানি না, আমি তো কোনো লোক আনার জন্য আগ্রহী দেখাই নাই বা আমি কোনো আবেদন করি নাই। তো সেই ক্ষেত্রে কি হয়, জিনিসটা রিজেক্ট হয়ে যায়। বা কোনো মালিকের কাছে নক করার পর সে আপনার কোনো আগ্রহী দেখানো যোগাযোগ করার জন্য প্রেফেতুরার কাছে সঙ্গে, তো সেই ক্ষেত্রে আপনার পেন্ডিং উইথ এম্বাসি হয়ে থাকে। তো এটা দীর্ঘদিন চলতে থাকবে, 11 তো ওই জিনিসটা রিজেক্ট হয়ে যাবো গা।
তো এই কারণে বলতেছি যে আপনারা যারা নাপোলির আপনার নুল্লা ওস্তা গ্রহণ করতেছেন, এই মুহূর্তে যারা রিসিভ করবেন বা যারা নেবেন, তারা মাধ্যমের সঙ্গে সরাসরি আলাপ করবেন যে নাপোলিতে ভাই প্রকৃত অর্থে কোনো নুল্লা ওস্তা ব্লক করে রাখা হয় নাই। নাপোলি কেন, কোনো শহরে নুল্লা ওস্তা ব্লক নাই ভাইগা। টুকটাক কম উঠতেছে বা যেই সাইটগুলোতে বেশি দুর্নীতি হয়েছে, এর ভিতরে নাপোলি, সালার্নো, পোজা এই সাইটগুলোতে হয়েছে, এই সাইটগুলোতে যাচাই বাছাই ধরপাকড় বেশি হইতেছে, এছাড়া কিছুই না। তো আপনারা যারা এই মুহূর্তে 2025-এ নুল্লা ওস্তা গ্রহণ করার মাধ্যমকে সরাসরি বলে দিবেন যে এই নুল্লা ওস্তার কোনো ঘাপলা আছে কিনা, আর কোনো প্রকার কোনো টাকা পে করবেন না, নুল্লা ওস্তা চেক করার কোনো প্রয়োজন নাই, ওয়েব ফর্ম পূরণ করবেন। কারণ কি, আপনার মাধ্যমের সঙ্গে আপনার সমঝোতা যাইতে হবে, এটা কথা সত্যি। কারণ কি, আপনার যখনই আপনি ওয়েব ফর্মটা পূরণ করবেন তখনই প্রোটোকল নাম্বারটা প্রেফেতুরা যাবে, প্রেফেতুরা থেকে আপনার মালিকের কাছে জানানো হইব। কিন্তু মালিক কোনো কারণে আগ্রহ না দেখায়, সেটা আপনার পেন্ডিং উইথ এম্বাসি হয়ে কিছুদিন থাকার পরে এটা রিজেক্ট হয়ে যাবো গা। সো যারা আপনার, আবারও বলতেছি, যারা আপনার নাপোলি বা এই সাইডে আপনার নুল্লা ওস্তাগুলো গ্রহণ করতেছেন, তারা অবশ্যই মাধ্যমের সঙ্গে সরাসরি স্ট্রিক্ট আলাপ করবেন যে এটা কোনো রকম কোনো ঝামেলা আছে কিনা, বা যদি প্রেফেতুরা নক করে তাহলে মালিক কি সরাসরি উপস্থিত হবে কিনা, বা মালিক ইতিবাচক কোনো অ্যান্সার দিবে কিনা। যদি না দেওয়া থাকে বা এই যদি ঝামেলা দেওয়া থাকে, মালিককে ইনফর্ম ছাড়া যদি আপনি এই জিনিসগুলো আমাদের জন্য আবেদন করা থাকে, তাহলে আপনি এই জিনিসগুলো গ্রহণ করবেন না, ওইখান থেকে আপনি ক্যান্সেল করে দেন, কারণ এগুলো পরে 11th আওয়ারে ভিসা হবে না। তো আজকে এইখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।